আজ ফুলবাড়ী ট্র্যাজেডি দিবস। 2006 সালের এই দিনে দিনাজপুরের ফুলবাড়িতে কয়লা খনি প্রকল্পের বিরুদ্ধে আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হন 3 জন, আহত হন শতাধিক মানুষ। এরপর থেকে দিনটি পালিত হচ্ছে প্রতি বছর। এবারও শোকযাত্রা, পুষ্পস্তবক অর্পণ, নীরবতা পালন ও আলোচনা সভার মাধ্যমে স্মরণ করা হয়েছে শহীদদের। বক্তারা বলেন, দেশের স্বার্থে প্রাকৃতিক সম্পদ রক্ষা করতে হবে। এ সময় আনু মোহাম্মদ সতর্ক করে বলেছেন, বড়পুকুরিয়ায় উন্মুক্ত খনি চালুর ষড়যন্ত্র চলছে। আগামী অক্টোবরের মধ্যে ষড়যন্ত্রকারী কোম্পানি এশিয়া এনার্জিকে দেশ থেকে বিতাড়িত না হলে বৃহত্তর আন্দোলনের ঘোষণা দেন তিনি।
লড়াই এবং সংগ্রামের মধ্য দিয়ে, এক গণ অভ্যর্থনের মধ্য দিয়ে তিনজনের লাশের বিনিময়ে ফুলবাড়ির প্রাণ প্রকৃতি পরিবেশ রক্ষা আমরা করেছি। 6 দফা চুক্তি তৎকালীন সরকারের সাথে করেছি।
আজ ১৯ বছর পেরিয়ে গেল, আজকেও আমাদের এই ৬ দফা দাবি বাস্তবায়ন হয়নি।
ফ্যাসিবাদী সরকারের আমলে 2014 সালে উল্টো আমাদের নেতাকর্মীদের নামে ষড়যন্ত্রমূলকভাবে দুটি মিথ্যা মামলা দায়ের করা হয়।
আন্দোলনের নেতা কর্মীদের নামে, আমাদের নামে যে মামলা করা হয়েছে, যেটা আমাদের নামে করা হয়নি, এটা করা হয়েছে দিনাজপুরবাসীর উপরে, ফুলবাড়ি 6 থানা মানুষের উপরে মামলা করা হয়েছে।
প্রয়োজনে আবারও আমরা রক্ত দিয়ে প্রতিরোধের প্রাচীর গড়ে তুলব।